গুমে অভিযুক্ত পঁচিশ জনের মধ্যে পনেরো কর্মকর্তা সেনা হেফাজতে, অপরাধের নির্মোহ বিচার দাবি বিএনপির। জুলাই হত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে যুক্তিতর্ক শুরু আজ, এখনও ফেরারি অভিযুক্ত সাতাশি পুলিশ কর্মকর্তা। দুদিন পেছালো জুলাই সনদ সই অনুষ্ঠান, প্রস্তুত বাস্তবায়ন প্রক্রিয়ার খসড়া। চ্যানেল টোয়েন্টি ফোর কে আলী রীয়াজ। দোতলার মহিলা টয়লেট দিয়ে ফরচুন শপিং মলে ঢোকে চোর, উদ্ধার হয়নি খোয়া যাওয়া স্বর্ণালংকার। গুমের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া পঁচিশ জনের মধ্যে পনেরো জন রয়েছেন সেনা হেফাজতে। সেনা সদর দপ্তরের প্রেস ব্রিফিংয়ে একথা জানান মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান। বলেন, গুমের সাথে সেনাবাহিনী জড়িত নয়, কর্মকর্তারা অপরাধে যুক্ত ছিলেন অন্য বাহিনীতে থাকার সময়। জানান, ট্রাইব্যুনালের রায় মেনে নেবে সেনাবাহিনী।
সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের,
গুমের মামলায় সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে নিজেদের অবস্থান ব্যাখ্যা করতে সেনা সদরের এই সংবাদ সম্মেলন।
আবার বলে নিচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল।
জানানো হয়, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ট্রাইব্যুনালের ওয়ারেন্টের কপি হাতে পায়নি সেনাবাহিনী।
সেই প্রেক্ষিতে আমরা আট তারিখে আট তারিখে
তবে পঁচিশ জনের মধ্যে পনেরো জনকে রাখা হয়েছে সেনা হেফাজতে।
সেনাবাহিনীতে এইরকম এটার মতো না হলেও অন্যরকম বা এর থেকেও বেশি সেন্সিটিভ অনেক কেসের ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী চুয়ান্ন বছর পার করে আসছে। ওই সময়ও আমরা এরকম যাদের নামে অভিযোগ উঠে তাদেরকে আমরা এরকম হেফাজতে প্রথমে নিয়ে নিই, তারপরে তার বিচার কার্য শেষ হয়। সেটা আপনারা শুনেছেন, field general court martial, summary court martial ইত্যাদি শুনেছেন না? এই কোর্ট মার্শালগুলো বিভিন্ন প্রকারের কোর্ট মার্শাল আছে, এইগুলো সব শেষ করার পরে রায় যখন হয় তখন তার বিচারের রায় অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। যে আমাদের যে পনেরো জন চাকরিরত আছেন এর ভিতরে দশ জনই রেসপন্স করেছেন, শুধু একজন, তাকে আমরা বলা হয়েছিল, তাকে মেসেজ দেওয়া হয়েছিল is to stay in Dhaka cantonment, কিন্তু উনি নয় তারিখের শেষ অবধি পর্যন্ত উনি জয়েন করেননি।
মোহাম্মদ হাকিমুজ্জামান জানান, বাইশ অক্টোবর ট্রাইব্যুনালে তাদের হাজির করার বিষয়ে আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তিনি জানান, ট্রাইব্যুনালের রায় যা হবে মেনে নেবেন তারা।
হ্যাঁ, আমরা এটা আইনগতভাবে যেভাবে হওয়ার কথা ইনশাল্লাহ we shall try. তবে আমি কিছু ফান্ডামেন্টাল জিনিস বলেছি, we are for the justice, will stand for the justice and no compromise with the justice.
তার দাবি, গুমের সাথে সেনাবাহিনী জড়িত নয়, অপরাধে যুক্ত ছিলেন অন্য বাহিনীতে থাকার সময়।
আমাদের অফিসার হয়তো র্যাবে ছিল, হয়তো ডিজিএফআইতে ছিল ইত্যাদি জায়গা থেকে, not inside army, army থেকে কিন্তু না। আপনি এটাও একটু ক্লিয়ার করে নিয়েন যে এই আমাদের অফিসার যাদের সংক্রান্ত এই যে পনেরো ষোলো সতেরো জন যাদের কথা বললাম, এই সবগুলোই যে ঘটনা যেগুলো বলা হচ্ছে সেগুলো ছিল তারা আইদার র্যাবে ছিল অথবা ডিজিএফআইতে ছিল ইত্যাদি।
RAB স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, র্যাব আর্মি হেডকোয়ার্টার আন্ডারে নয়।
major general কবির না জানিয়ে অবৈধভাবে ছুটিতে গেছেন বলেও ব্রিফিংয়ে জানান মেজর জেনারেল Hakimuzzaman.
এবং র্যাব কিভাবে ফাংশন করে তার আর্মি হেডকোয়ার্টার Reporting বা অন্য কোনো কিছুতেই সাথে সংযুক্ত নয়।
Masudur Rahman, Channel twenty four, Dhaka.
DGFI directly under.
সেনাবাহিনীর পেশাদারিত্ব রক্ষায় সংশ্লিষ্ট অপরাধের নির্মোহ বিচার অপরিহার্য। বিবৃতিতে এমন দাবি করেছে বিএনপি। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা বিবৃতিতে বলা হয়, ন্যায় বিচার শুধু অতীতের ঘটনাগুলোর শাস্তির নিশ্চয়তা দেয় না, বরং ভবিষ্যতে কেউ যেন এমন অন্যায়ের পুনরাবৃত্তি না ঘটায় সে নিশ্চয়তাও দেয়। আইন ও মানবাধিকারের প্রতি পূর্ণাঙ্গ শ্রদ্ধাই হতে পারে একটি শান্তিপূর্ণ জবাবদিহিমূলক রাষ্ট্রের ভিত্তি। বিবৃতিতে আরও বলা হয়, একটি দেশের উচিত ল অব the land অনুযায়ী চলা। কিছু চিহ্নিত ব্যক্তির দায় যেমন কোনো প্রতিষ্ঠানের উপর চাপানো উচিত নয়, তেমনি তাদের অপকর্মের কারণে সে প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করাও অনুচিত। একজন মানুষের গুরুতর অপরাধের শাস্তি একান্তই তার নিজের।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন শুরু আজ। প্রথম দিন যুক্তি উপস্থাপন করবে প্রসিকিউশন। এরপর শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে যুক্তি তুলে ধরবে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। শেষ পর্যায়ে প্রসিকিউশন যুক্তি খণ্ডন করবে। কয়েকদিনের এই শুনানি শেষ হলেই মামলাটি রায়ের পর্যায়ে যাবে। যুক্তিতর্ক সরাসরি সম্প্রচার করা হবে প্রসিকিউশনের ফেসবুক পেজ ও বাংলাদেশ টেলিভিশনে। গেল বুধবার মামলার শেষ সাক্ষী তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের জেরা সম্পন্ন হয়। পরে রোববার যুক্তিতর্ক উপস্থাপনের দিন ঠিক করেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এক।
এটি হলো ট্রাইব্যুনালে একটি মামলার সর্বশেষ ধাপ। আইন অনুযায়ী প্রথমে যুক্তিতর্ক উপস্থাপন করবে প্রসিকিউশন, তারপরে ডিফেন্স, তারপরে এই যুক্তিতর্ক রিপ্লাই দিবে আবার প্রসিকিউশন। যুক্তিতর্ক উপস্থাপন শেষে মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখা হবে।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে পলাতক রয়েছেন এখনও সাতাশি পুলিশ কর্মকর্তা। বিভিন্ন দেশে তাদের অবস্থান শনাক্ত হলেও এখনও ফেরানো যায়নি কাউকেই। মানবাধিকার ও রাজনৈতিক ইস্যুর কারণ দেখিয়ে ইন্টারপোলও সাড়া দিচ্ছে না রেড অ্যালার্টের আবেদনে। সুলতান মাহমুদ আরিফের রিপোর্ট।
আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে দলটির সাথে ঘনিষ্ঠ অনেক পুলিশ কর্মকর্তা। পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত পলাতক সাতাশি পুলিশ সদস্যের মধ্যে রয়েছেন ডিআইজি, এসপি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা।
সম্প্রতি যুক্তরাষ্ট্রের একটি শহরে আলোচিত সাবেক ডিআইজি হারুনুর রশিদের অবস্থানের দুটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলামও আছেন যুক্তরাষ্ট্রে। সাবেক কমিশনার হাবিবুর রহমান অবস্থান করছেন যুক্তরাজ্যে, আর প্রলয় কুমার জোয়ারদার ও সৈয়দ নুরুল ইসলাম রয়েছেন ভারতে। তবে এত তথ্য জানা থাকলেও পলাতকদের দেশে ফেরানো অনিশ্চিত। রেড অ্যালার্টের আবেদন করা হলেও ইন্টারপোল সাড়া দেয়নি বলে জানায় পুলিশ সদর দপ্তর।
আমাদের দেশে যে অপরাধ করছে তাদের দেশে হয়তোবা তাদের দেশে আইনের দৃষ্টিতে সে হয়তো অপরাধী না, সে হয়তোবা পলিটিক্যাল অ্যাসাইলাম হতে পারে। তো সেক্ষেত্রে ওদের আইন আবার তার হিউম্যান রাইটসটা দেখে। সেক্ষেত্রে আমরা আবেদন করলেই রেড নোটিশ জারিটা হয়তো সেক্ষেত্রে ওরা করে না। ইন্টারপোল তখন পার্টিকুলার সেই দেশে হয়তোবা জানায় যে দেশ থেকে আমরা আসামিরা আনতে চাই, তখন যেটা বললাম তখন হচ্ছে গিয়ে বাকি ফ্যাক্টরগুলো কাজ করে। এই জন্য হচ্ছে রেড নোটিশে আসামি আনা অনেক ক্ষেত্রে মানে যে কোনো রাষ্ট্রের জন্য একটু চ্যালেঞ্জিং।
সরকারি চাকরির বিধি অনুযায়ী কর্মস্থল ত্যাগ বা আত্মগোপন শাস্তিযোগ্য অপরাধ। আইনজীবীরা বলছেন, এদের ফেরাতে প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা ও কূটনৈতিক উদ্যোগ।
তাদেরকে দ্রুত একদম রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়ে ইন্টারপোলের মাধ্যমে খুব দ্রুত দেশে ফিরিয়ে নিয়ে আসা এবং তাদের বিচার কার্য পরিচালনা করা। তারা তো অপরাধের সাথে জড়িত ছিল, তারা যদি এই ভয়ের যদি তারা অনুপস্থিত হয় তাহলে Bangladesh Police Act eighteen sixty one section twenty নাইনে স্পষ্ট বলা আছে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হবে।
এরই মধ্যে গত সাতই আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় ডিআইজি থেকে পরিদর্শক পর্যায়ের চল্লিশ কর্মকর্তার পদক প্রত্যাহার সহ নেওয়া হয় বিভাগীয় ব্যবস্থা। পাশাপাশি বিতর্কিত ভূমিকার কারণে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় আরও পঞ্চান্ন জনকে। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে গুলি এবং গুলির নির্দেশদাতা যারা রয়েছেন প্রশাসনের সে সমস্ত ব্যক্তিদেরকে আইনের আওতায় আনা এবং পাশাপাশি প্রশাসনের যে সংস্কারের ধারাবাহিকতা চলছে সেটিকে পূর্ণতা দেওয়ার আহ্বান সংশ্লিষ্টদের। Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
পনেরো অক্টোবরের পরিবর্তে সতেরো অক্টোবর অনুষ্ঠিত হবে জুলাই জাতীয় সনদ সই অনুষ্ঠান। জনসাধারণের অংশগ্রহণের সুবিধায় শুক্রবার ছুটির দিনে করার সিদ্ধান্ত নিয়েছে ঐকমত্য কমিশন। চ্যানেল টোয়েন্টি ফোরকে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রীয়াজ জানান, চূড়ান্ত হয়েছে বাস্তবায়ন প্রক্রিয়ার খসড়া।
জুলাই সনদ প্রণয়ন ও বাস্তবায়ন নিয়ে শেষ হয়েছে দীর্ঘ আলোচনা। চুরাশিটি বিষয়ে ঐকমত্য হয়েছে দলগুলোর মধ্যে। তবে এতে রয়েছে নোট অব ডিসেন্ট। সনদ বাস্তবায়ন নিয়েও হয়নি মতৈক্য।
এ অবস্থায় জানানো হয়েছিল পনেরো অক্টোবর সই হবে জুলাই সনদ। কিন্তু শনিবার প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন কমিশনের সহসভাপতি ডক্টর আলী রীয়াজ, সদস্য বদিউল আলম মজুমদার সহ অন্যরা। কমিশনের সহসভাপতি চ্যানেল টোয়েন্টি ফোরকে জানান, আগ্রহী জনগণের অংশগ্রহণের সুবিধায় অনুষ্ঠানটি সতেরোই অক্টোবর শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে।
আমি বদিউল আলম মজুমদার এবং মনির হায়দার গিয়েছিলাম। স্যার আগামীকাল সকালে বাইরে যাচ্ছি। এখন পর্যন্ত অগ্রগতিটা তাকে জানানো, যেহেতু পনেরো তারিখ উনি ফেরত আসবেন, ওই দিনে আমরা ভেবেছিলাম প্রোগ্রামটা করা। তো সেই ক্ষেত্রে দেখা গেল যে এটা আজকে একদিন দুদিন পিছিয়ে শুক্রবারে করলে ভালো, সেটা নিয়ে আমরা আলাপ করছি এবং সেভাবে তারিখটা পরিবর্তন করে সতেরো তারিখ করা হয়েছে।
ডক্টর আলী রীয়াজ জানান, প্রস্তুত করা হয়েছে সুপারিশের খসড়া, অনানুষ্ঠানিক আলোচনা চলছে রাজনৈতিক দলগুলোর সাথে।
যেহেতু এটা এখন পর্যন্ত খসড়া পর্যায়ে আছে, আমরা অনানুষ্ঠানিক রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছি এবং সেগুলি নিয়ে আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতেই আমরা পরে সেইভাবে সম্পূর্ণ করে প্রধান উপদেষ্টাকে দেবো।
এ বছরের ফেব্রুয়ারিতে গঠন করা হয় জাতীয় ঐকমত্য commission. Ashekin Prince, channel twenty four, Dhaka.
উপদেষ্টাদের নয়, সেফ এক্সিটের দরকার পুরো জাতির, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। জাতীয় মানবাধিকার কমিশন অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশের খসড়া নিয়ে আলোচনায় তিনি বলেন, ভালো ভালো আইন করলেই দেশ পাল্টে যাবে, এটি ভাবা ঠিক নয়।
দেশে মানবাধিকার কমিশন আছে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। নখদন্তহীন এই প্রতিষ্ঠান মানবাধিকার রক্ষায় তেমন কোনো ভূমিকা রাখতে পারেনি বলেই অভিযোগ দীর্ঘদিনের। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর নতুন অন্তর্বর্তী সরকারের উদ্যোগে জাতীয় মানবাধিকার কমিশন অর্ডিন্যান্স দু হাজার পঁচিশের খসড়া নিয়ে বসেছে পরামর্শ সভা।
এই আইনটা পড়ে আমার কাছে যেটা মনে হয়েছে,
এই খসড়ায় সরাসরি মামলা করার সুযোগ না থাকায় অসন্তোষ জানালেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। অন্যদিকে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান মনে করেন, কমিশনে বিচারক বসালেই সব বদলে যাবে এমনটা ভাবা ভুল।
কালো টাকা, মাসল এমনভাবে মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত থাকে, অ্যাকশন নেওয়ার জন্য যে মেকানিজমগুলো আছে সেই মেকানিজমগুলো প্রো প্রোঅ্যাক্টিভ রোল প্লে করার জন্য ডাইরেক্টলি মামলা করতে পারবেন, সেই ধরনের কোনো পদক্ষেপ নেওয়ার কোনো বিধান এই আইনে রাখা হয়নি।
Just putting some people in the chair will not be enough. There has to be provision to Orient them with the soft values around human rights.
সভায় গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, বাংলাদেশ আর আগের অবস্থায় ফিরতে চায় না, তাই নির্বাচনের আগেই ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলো ঠিক করা হবে। আর আইন উপদেষ্টা আসিফ নজরুল টেনে আনলেন সেফ এক্সিট প্রসঙ্গ। বলেন, উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার নেই, সেফ এক্সিটের দরকার বাংলাদেশের।
কালেকটিভ এফোর্টের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানগুলিকে, ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলিকে আবার দাঁড় করানো যাবে। এই অল্প সময়ে আগামী নির্বাচনের আগে আমাদের এই কাজগুলো কিন্তু আমাদের সঠিকভাবে করে যেতে হবে।
আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই, তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে। এস আলমের গ্রুপের কাজের লোক, ড্রাইভার, এদেরকে শেয়ার মানে ওটা শেয়ার হোল্ডার বানায় লুট করে নিয়ে যাচ্ছে। এরকম একটা ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের সেফ এক্সিট প্রয়োজন এই জাতির।
নতুন জাতীয় মানবাধিকার কমিশন অর্ডিন্যান্স দু হাজার পঁচিশ জারি হলে বাতিল হয়ে যাবে দু হাজার নয় সালের পুরনো আইনটি।
অত্যন্ত শক্তিশালীভাবে গড়ে তুলতে হবে। আমি মনে করি এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে উচ্চ আদালত এবং সংসদীয় কমিটি, এবং এর সাথে সাথে Human rights.
Masudur Rahman, channel twenty four, Dhaka.
এদিকে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, সেফ এক্সিট নয়, নির্বাচন দিয়ে স্বাভাবিক এক্সিট চান উপদেষ্টারা। রাঙামাটিতে এক অনুষ্ঠানে তিনি জানান, নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব বুঝিয়ে দিয়ে ফিরতে চান ঘরে।
আমরা তো নিজেরা সেফ এক্সিট চাচ্ছি না, অর্থাৎ আমি আমি এই দেশেই থাকবো, স্বাভাবিক এক্সিট চাচ্ছি। আমরা দায়িত্ব বুঝিয়ে দিয়ে আমি আমার ঘরে থাকবো। আমি দায়িত্ব বুঝিয়ে না দিয়ে বিমানে করে পালিয়ে যাব, আমার তো সেকেন্ড হোম নাই।
জাতীয় পার্টির কর্মী সমাবেশ ঘিরে হঠাৎই উত্তপ্ত রাজধানীর কাকরাইল। পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ হয়েছে নেতাকর্মীদের। ডিএমপির দাবি, কর্মসূচির অনুমতি ছিল না দলটির। সড়ক থেকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করতে গেলে হামলা হয় বাহিনীর সদস্যদের ওপর।
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়ক। কর্মী সমাবেশের মূল আনুষ্ঠানিকতা শুরুর আগেই পুলিশি বাধায় পণ্ড হয়ে যায়। এরপর পুলিশের সাথে সংঘাতে জড়ায় দলটির নেতাকর্মীরা। দীর্ঘক্ষণ ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ। জাতীয় পার্টির কর্মীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল ও জলকামান ছোড়ে পুলিশ। জাতীয় পার্টির দাবি, কোনো রকম উস্কানি ছাড়াই কর্মী সমাবেশ ছত্রভঙ্গ করেছে পুলিশ।
আমরা অবহিত করেছিলাম লিখিতভাবে এবং আমাদেরকে মিটিং চলার এক পর সবসময় বলা হলো অনুষ্ঠানটি সংক্ষিপ্ত করার জন্য। তারা আশঙ্কা করছে আমাদের উপর হামলা হতে পারে, আমাদের উপর যারা হামলা করবে তাদের উপর হামলা না করে তারা আমাদের উপর জলকামান নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে এবং এক্ষেত্রে আমি মনে করি পুলিশ সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীন একটি আচরণ করেছে।
তবে পুলিশ জানায়, কর্মী সমাবেশের অনুমতি ছিল না জাতীয় পার্টির। নেতাকর্মীদের সড়ক থেকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করতে গেলে হামলা চালায় তারা।
চেয়ার টেয়ার বসায় স্টেজ করছে। তো যাই হোক, তারপরে আমরা বেশ কয়েকবার কিন্তু আমরা বলছি, ওয়ার্নিং this দেওয়া হয়েছে বেশ কয়েকবার। আমাদের অন্য অফিসার আরও দুই তিনজন অফিসার ছিল, তারা নিজেরাও গেছে, ওসি নিজে যা কথা বলছে। তো এরপরেও যখন না হয়েছে না, তখন আমরা জাস্ট খালি ডিসপার্স করার জন্য যেন রাস্তাটা ছেড়ে দেয়, এইটার জন্য আমাদের যতটুকু দেওয়া হয়েছে এইটুকু। সাউন্ড গ্রেনেড মারে, ওই সাউন্ড গ্রেনেডটা মারা হয়েছে এইটুকু। আর ওদের পক্ষ থেকে আমরা শুনতেছি যে ককটেল মারছে।
বিকেলের দিকে স্বাভাবিক হয়ে আসে পরিস্থিতি, সড়কে শুরু হয় যান চলাচল। Ramiz Hussain, channel twenty four, Dhaka.
নির্বাচন ব্যাহত করার ষড়যন্ত্র চলছে, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গাজীপুর এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ নয়, দেশের মানুষ ভারতের সাথে সমানে সমান বন্ধুত্ব চায়।
এক এগারোর রাজনৈতিক পট পরিবর্তনে বিএনপি যখন কঠিন সংকটে, নেতৃত্বে বিভাজনের শঙ্কায়, ঠিক তখন দলকে ঐক্যবদ্ধ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখাদের মধ্যে অন্যতম আসম হান্নান শাহ। দলের স্থায়ী কমিটির সাবেক এই সদস্যের নবম মৃত্যুবার্ষিকীতে গাজীপুরের কাপাসিয়া হাইস্কুল মাঠে এই স্মরণসভা। বৈরী আবহাওয়া উপেক্ষা করে দুপুর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশস্থলে আসেন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এক পর্যায়ে স্মরণসভা রূপ নেয় নির্বাচনী জনসভায়।
কোন মার্কায় ভোট দিলে কোথায় যাবেন সেই ফতোয়া দেওয়া হচ্ছে সম্পূর্ণ শিরকি কাজ। সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থেকে প্রতিটা নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করব।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, কিছু উপদেষ্টা একটি দলের পক্ষপাত করছে। বিএনপিকে নিয়ে মিথ্যাচার বন্ধের পাশাপাশি সরকারকে নিরপেক্ষ থাকার আহ্বান জানান তিনি।
খুব পরিষ্কার করে বলে দিতে চাই এই সরকারকে, এই অন্তর্বর্তী সরকারকে, যে আপনি শতভাগ নিরপেক্ষ থাকবেন। আপনার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে কেউ কেউ কোনো কোনো দলের জন্য পক্ষপাতিত্ব করছেন বলে বিভিন্ন জায়গায় অভিযোগ আসছে। আমরা এটা শুনতে চাই না, বাংলাদেশের মানুষ এটা শুনতে চায় না। বাংলাদেশের মানুষ সম্পূর্ণ নিরপেক্ষতা চায় এবং নিরপেক্ষ নির্বাচন চায়। বন্ধুগণ,
অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ নয় জানিয়ে তিনি বলেন, ভারত সবসময় বাংলাদেশকে বিপদে ফেলতে চেয়েছে।
ভারত সবসময় চেষ্টা করেছে বাংলাদেশের মানুষকে কি করে বিপদে ফেলবে তার ব্যবস্থা করা। বিগত নির্বাচনগুলোতে তারা হস্তক্ষেপ করেছে। তাই আমাদের খুব পরিষ্কার কথা, বন্ধুত্ব আমরা চাই, কি সেই বন্ধুত্ব হতে হবে সমান মর্যাদা নিয়ে এবং আমাদের আভ্যন্তরীণ বিষয়কে হস্তক্ষেপ না করে।
আগামী নির্বাচনে ধানের শীষের ভোট চাওয়ার পাশাপাশি গণহত্যাকারীরা যাতে আর ক্ষমতায় আসতে না পারে সেদিকে নেতাকর্মীদের সতর্ক থাকার তাগিদ দেন বিএনপি মহাসচিব।
আমি আপনাদের কাছে একটাই অনুরোধ জানাতে চাই যে আপনারা এখন সময় আর বিলম্ব নয়, আর কারোর জন্য অপেক্ষা নয়, এখন নির্বাচনের রাস্তায় উঠে গেছে গাড়ি, এই গাড়িকে চালিয়ে।
Shahnewaz Bablu, channel twenty four, Kapasia, Gazipur.
নির্বাচন যত ঘনিয়ে আসছে, অস্থিরতা তৈরি হচ্ছে কিছু উপদেষ্টার মধ্যে। একটি দলকে ক্ষমতায় আনতে গোপন সম্পর্ক তৈরি করেছে তারা, এ অভিযোগ করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। খুলনার পাইকগাছায় ছাত্র যুব সমাবেশে তিনি বলেন, জামায়াত ক্ষমতায় গেলে প্রথম কাজ হবে শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন এনে নতুন ব্যবস্থা চালু করা, এরপর হবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই। মন্তব্য করেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছে, এবার সুশাসনের জন্য আরেকটি বিপ্লব করতে হবে। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বানও জানান তিনি।
নির্বাচন যত আসন্ন হচ্ছে, প্রশাসন এবং সরকারের অভ্যন্তরে কিছু উপদেষ্টাদের মধ্যে কেন যেন একটু অস্থিরতা দেখা যাচ্ছে। একটা বিশেষ দলের চাপে যেন তারা নতি স্বীকার করছেন। আপনি কারো কথা শুনবেন না, যেটা ন্যায়, যেটা সত্য, যেটা ইনসাফ, আপনি সেই কাজই আপনি করবেন।
জাতীয় নির্বাচনে নিরাপত্তাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তবে সমস্যা হলেই ভোট বন্ধ করে দেয়া হবে। চট্টগ্রামে এক কর্মশালায় এসব জানান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. C E C বলেন, নির্বাচনে কর্মকর্তারা ক্ষমতার প্রয়োগ না করলে তা অপরাধ হিসেবে বিবেচিত হবে।
ভোট গ্রহণকারী কর্মকর্তাদের চ্যালেঞ্জ নিরূপণ ও করণীয় শীর্ষক কর্মশালা আয়োজন ছিল চট্টগ্রামের আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে। উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তুলে ধরেন আসছে নির্বাচনে প্রশাসনিক, আইনি এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জের কথা। তবে কমিশনকে বেশি ভাবাচ্ছে আইন শৃঙ্খলার চ্যালেঞ্জ। বলেন, অতীতে বিশেষ বিশেষ বাহিনী গঠন করে ক্রাইসিস ম্যানেজ করার কারণে সাধারণ পুলিশ সদস্যরা ক্রাইসিস ম্যানেজমেন্টে অভ্যস্ত হয়নি।
ভোট গ্রহণের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে সিকিউরিটি চ্যালেঞ্জ, যেটা সেটা নিরাপত্তার যে চ্যালেঞ্জটা, এটা একটা বিশাল আকারে দেখা দিয়েছে এবং এটা এটা নিয়ে সবাই দুশ্চিন্তার মধ্যে আছে। এটা মোকাবেলাটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়াবে।
সিইসি বলেন, পরিপূর্ণ ক্ষমতা দিয়ে অফিসার নিয়োগ করা হবে, আর দায়িত্ব পালনে ব্যর্থতা অপরাধ হিসেবে গণ্য হবে। এবারের নির্বাচনে আইনের শাসন প্রতিষ্ঠার কথাও উল্লেখ করেন সিইসি।
সমস্ত ক্ষমতা দিয়েই ওনাকে প্রিজাইডিং অফিসার দিব, সমস্ত ক্ষমতা দিয়ে প্রিজাইডিং অফিসার দিব।
আপনি যাতে ক্ষমতা এবং আপনার যদি ক্ষমতা ব্যবহার না করেন তাহলে এটা কিন্তু আপনার আমরা অপরাধ হিসাবে নেব।
অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, আচরণবিধি ঠিকমতো অনুসরণ হলে আশি শতাংশ সমস্যা সমাধান হয়ে যাবে। দায়িত্ব পালনে গাফিলতি করলে বেইমানি এবং মুনাফিকি হবে। প্রবাসী এবং কয়েদিদের ভোটের প্রস্তুতি আগামী মাসের মধ্যে হবে বলেও জানান তিনি।
যদি এই নির্বাচনে কেউ গাফিলতি করেন, নিজের সাথে তো বেইমানি করলেনই, জাতির সাথে বেইমানি করলেন, যারা মৃত্যুবরণ করেছেন তাদের সাথে বেইমানি করলেন।
ইউএনডিপির সহায়তায় the ballot and drip প্রকল্পের আওতায় এই কর্মশালার আয়োজন করে চট্টগ্রাম জেলা নির্বাচন office. Fakhrul Islam, channel twenty four, Chattogram.
নির্বাচনের খবর সংগ্রহে ইসির নীতিমালাকে কপি পেস্ট আখ্যা দিয়েছেন সিনিয়র সাংবাদিকরা। নীতিমালার সমালোচনা করেছেন সাবেক নির্বাচন কমিশনার ও নৌ উপদেষ্টাও। এ নিয়ে গণমাধ্যম কর্মীদের সাথে আলোচনার তাগিদও দেন ডক্টর এম সাখাওয়াত হোসেন।
সহযোগিতা করেন, তাদের যে কার্ডটা দেন ঢাকার বাইরেও, ঢাকাতে এক্সপার্ট যখনই মনোনয়নপত্র যিনি জমা দেবেন ওয়েবসাইটের মাধ্যমে তার যে তথ্যগুলো সে ওইখানে তাৎক্ষণিক ডাউনলোড।
গণতান্ত্রিক সরকার গঠনে জাতীয় নির্বাচন এখন টক অব the কান্ট্রি. অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট ঘিরে ইসির বিরুদ্ধে অভিযোগ আছে রাজনৈতিক দলগুলোর।
সংগঠনের থেকে আজকে তাদের সহযোগিতাতেই আমরা আরএফইডি এবং আমরা উভয়ে মিলে এই সেমিনারের আয়োজন করেছি।
নির্বাচনী সংবাদ সংগ্রহে গণমাধ্যম কর্মীদের জন্য নীতিমালা দু হাজার পঁচিশের কারণে ফের সমালোচনার মুখে ইসি।
তো যে বিধিমালাটি নির্বাচন কমিশন দিয়েছে সেটিও আপনাদের কাছে পৌঁছে দিয়েছি।
আড়াল করা হলফনামা, তথ্য প্রবাহ নিশ্চিতে বাধা সহ নিয়ন্ত্রিত নির্বাচনের অভিযোগ বর্তমান কমিশনের বিরুদ্ধে।
করা যায় সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। তো মূলত আমাদের এটাই উদ্দেশ্য। আমি আমরা চাই যে আমরা
প্রিজাইডিং অফিসার্সের গেট থেকে একশো গজ দূরে, তাকে পাওয়া যাচ্ছে না। সুতরাং সাংবাদিকদের যাতে না ঢুকতে দেওয়া হয়, এটা একটা মেকানিজম হচ্ছে এই অবহিত করা।
যদি আয়নার মতো স্বচ্ছ নির্বাচনই করতে চান আর আমরা যদি সে নির্বাচনের সিসি ক্যামেরা হই, তাহলে আমাদের হাত পা বেঁধে আপনারা কেমন কেমন ধরনের নীতিমালা করলেন?
আজকে আপনি নাই আইন বানাচ্ছেন, কালকে যখন আপনাকে ওখান থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে তখন কিন্তু আপনি আবার চলে আসবেন, সাংবাদিক ছাড়া আপনার কোনো পথ নাই।
ডেইলি স্টার ভবনে মতবিনিময় সভায় নির্বাচনী এলাকা ও ভোট কেন্দ্রে সাংবাদিকদের জন্য নির্দেশনাকে কপি পেস্ট বলে আখ্যা দেন সিনিয়র সাংবাদিকরা।
কিন্তু রাজনৈতিক দলের নেতা কর্মী যে চব্বিশ সালের ইলেকশনের একই নীতিমালা সাংবাদিকদের ক্ষেত্রে কপি পেস্ট করে এবারও কিভাবে দেওয়া হয়, এই যে বিপ্লবের যে এই স্পিরিট কি ইলেকশন কমিশন যদি অনুধাবন করতে না পারে, তাহলে তারা কিভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিবে?
এই যে সুপারিশ নীতিমালার নামে যেটা হাজির করলো নির্বাচন কমিশন, সেটা নিয়ন্ত্রিত নির্বাচনের কোনো ইন্টেনশন আছে কিনা, আমরা এটা গণমাধ্যম থেকে প্রশ্ন তুলছি, আমরা অভিযোগ করছি না।
এদিকে শতাব্দীর সেরা নির্বাচনের জন্য সাংবাদিকদের উপর আরোপিত বিধিনিষেধ কমানোর আহ্বান জানান উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন।
Please sit down all of বেশি এদিক ওদিক যাই না, ডাকলে আপনাদেরকে আমার মন্ত্রণালয়ে ডাকবো ইনশাল্লাহ।
ইসির বক্তব্য অনুযায়ী গণমাধ্যম কর্মীদের সহযোগিতার বিষয়টিও তুলে ধরেন তিনি।
আরেকবার আপনাদেরকে আমন্ত্রণ জানাবো যদি আপনারা মিস করেন না। তো আমরাও চাই আপনি শতাব্দীর বেস্ট ইলেকশন করুন, কিন্তু আপনি যাদেরকে ব্যবহার করবেন as eyes, your eye should be absolutely crystal clear and you act on them
Put less restriction. These are the eyes and ears of election.
অন্তর্বর্তী সরকার free and Fair নির্বাচন চায় উল্লেখ করে ইসির উপর আস্থা রাখতে চান উপদেষ্টা সাখাওয়াত।
কাজে আমি মনে করি নির্বাচন কমিশনকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার বারবার বলছি যে we want a very fair election. আমাদের এতে কোনো স্টেক নাই, আমাদের কোনো পার্টি নাই, আমরা কোনো পার্টিকে বা পৃষ্ঠপোষকতা করি না, করবো না ইনশাল্লাহ।
Jumatul Bida, channel twenty four, Dhaka.
You can take from me, আমি ব্যক্তিগত।
সম্প্রতি রাজধানীর মালিবাগের ফরচুন শপিং মলে শম্পা জুয়েলার্সের পাঁচশো ভরি স্বর্ণ চুরির ঘটনায় জড়িত বোরখা পরিহিত দুইজনই ভবনটির তৃতীয় তলার মহিলা টয়লেটের প্রবেশ পথ দিয়ে ঢুকে আবার সেই পথ দিয়ে বের হয়ে যায়। এমন প্রমাণই মিলেছে চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে। ঘটনার তিন দিন পার হতে চললেও এখন পর্যন্ত গ্রেপ্তার হওয়া চুরি যাওয়া স্বর্ণ উদ্ধারের তথ্য নেই। ফখরুল হাসান হৃদয়ের ক্যামেরায় কাজী ফয়সালের রিপোর্টে বিস্তারিত।
ফরচুন শপিং মলের দ্বিতীয় তলার একটি দোকানের সিসি ক্যামেরার ফুটেজ, যাতে স্পষ্ট পাঁচশো ভরি স্বর্ণচোর চক্রের আনাগোনা। ফরচুন শপিং মলের পাঁচশত ভরি স্বর্ণ চুরির মিশনে যে দুজন অংশ নিয়েছিল, সরাসরি আমরা সিসি ক্যামেরার ফুটেজে দেখেছি, তারা কিন্তু এই সিঁড়ি বেয়ে নেমেছিল এবং এই সিঁড়ি বেয়েই তারা উপরে উঠেছিল, সেটি আমরা স্পষ্ট দেখেছি। আমরা বাকিটা দেখব তৃতীয় তলার সিসি ক্যামেরার ফুটেজে। এটি তৃতীয় তলার নারী ওয়াশরুমের সামনের সিসি ক্যামেরার আরেকটি ফুটেজ। রাত তিনটা দুই মিনিট আঠারো সেকেন্ডে স্পষ্ট চক্রের একজনের ছায়া। এর কিছুক্ষণ পর দেখা যায় আরেকজনকে। এই ফুটেজ শপিং মলের তৃতীয় তলার আরেকটি গলির। দুজন মুখ ঢেকে বোরকা পরে এগিয়ে যাচ্ছে দ্বিতীয় তলার এসকেলেটরের দিকে। পরে দুজন দোতলায় নেমে শম্পা জুয়েলার্সে গিয়ে তালা ভেঙে লুট করে স্বর্ণ। অপকর্ম শেষে আবার উঠে আসে তৃতীয় তলায়। এরপর যে পথ দিয়ে ঢুকেছিল সে পথ দিয়েই বেরিয়ে যায় দুই চোর।
এটা আমি তো অবশ্যই হতাশ, হতাশ তো হওয়ার কথাই, কারণ যেহেতু আমার এগুলো এখনো উদ্ধার হচ্ছে না, একটা লোক অ্যারেস্ট হয় নাই, এই কোনো আপডেট পাচ্ছি না।
এ ঘটনায় এখনও আতঙ্কে শপিং মলের ব্যবসায়ীরা।
এই চিন্তায় আমি একটু মনে করেন উদ্বিগ্ন আছি। রাত্রেবেলা সিসি ফুটেজ আমার দুইবার তিনবার দেখতে হয়, এমন একটা অবস্থার মধ্যে আছে, ঘুম হারাম হয়ে গেছে আমাদের।
এত নিরাপত্তার মাঝখান থেকে কিভাবে কিভাবে এরকম একটা ঘটনা ঘটে, এটা আসলে কর্তৃপক্ষের দেখা উচিত।
পুলিশ বলছে, চুরির ঘটনায় জড়িতদের ধরতে তারা সর্বাত্মক চেষ্টা করছেন। সিসি ক্যামেরার ফুটেজ ছাড়াও সংগ্রহ করেছেন গুরুত্বপূর্ণ বেশ কিছু আলামত।
আমরা নিকটস্থ বিভিন্ন সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করেছি, সেগুলো বিশ্লেষণ করছি এবং ঘটনার সাথে জড়িত যারা তাদেরকে শনাক্ত করার চেষ্টা করছি। আশা করি দ্রুততম সময়ের ভিতরে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হবেন।
যাত্রাবাড়িতে একশো পঁচিশ ভরি স্বর্ণ চুরির ঘটনায় জড়িতদেরও গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
ঘটেছে, এটাও আশা করি খুব দ্রুততম সময়ের ভিতরে রহস্য উদ্ঘাটিত হবে।
Kazi Faisal, channel twenty four, Dhaka.